বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে থেকে অথবা দূরে থেকে কিংবা সেটের সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে ইএফটির যেই নিউজগুলো অর্থাৎ আপডেট নিউজগুলো প্রতিনিয়ত আসছে, সেই নিউজগুলোর অংশ টেকফুরিট ইউটিউব চ্যানেলটিতে পাবলিশ দিয়ে থাকে। তো আমি আপনাদের জন্য আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারি মাসের এমপিও ছাড় করা হবে। আসলে আমাদেরকে নিয়ে যে কি তামাশা শুরু করলো মাউশি, সেটা তারাই ভালো করে জানে। ইতিমধ্যে ভুল শুদ্ধ সব মিলেই কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের বেতন ছাড় করা হয়েছে। এখন চতুর্থ ধাপের যে আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী রয়েছে তাদের তথ্য আইবাস প্লাস প্লাসে পাঠানো হয়েছে, কিন্তু তাদের এখনও সেই বেতন ছাড় করেনি। তো আমার কথা হচ্ছে যে ইতিমধ্যে যাদের কোনো সমস্যা হয়নি এবং যাদেরকে ডিসেম্বর মাসের বেতন ছাড় করা হয়েছে তাদের বেতনটি ছাড় করলে তো আর কোনো সমস্যা নেই। যেহেতু <clears throat> যাদের সমস্যা বেতন দেওয়ার মতো কোনো পরিবেশ নেই, তাদের তো সমস্যা রয়েই গেল। সেই সমস্যা সমাধান হওয়ার পরে এরিয়া সহ দুই মাসের বেতন দিয়ে দিলেই পারে। তো আমাদেরকে নিয়ে কেন এত আসলে ঠাট্টা তামাশা মানে করছে সেটা কর্তৃপক্ষ খুব ভালো করে জানেন। তো দেখুন, এখানে আমরা <clears throat> গতকালকে সর্বশেষ আমাদের বার্তা একটা নিউজ প্রকাশ করেছে, সেই নিউজের জের ধরে আমি আপনাদের বিষয়টি তুলে ধরছি যে তারা কি বলতেছে সর্বশেষ, অর্থাৎ আমরা কবে নাগাদ জানুয়ারি মাসের বেতন পাবো সেই বিষয়টা নিয়ে তারা একটা বিষয় তুলে ধরছে। সেটা আপনারা একটু আপনাদেরকে আমি <clears throat> পড়ে শোনাচ্ছি, ধৈর্য সহকারে একটু শুনবেন। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে বেতন ভাতা দেওয়ার উদ্যোগের পঞ্চম ধাপের কার্যক্রম চলছে। এর আর এই ধাপের ইএফটি রেডি হওয়ার পর পর সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানে যেই আইবাস প্লাস প্লাসে যাদের নিয়ে কাজ হচ্ছে সেটি শেষ হওয়ার পরেই জানুয়ারি মাসের বেতন সকল ধাপের ধাপে প্রাপ্ত শিক্ষকদের মানে পাঠানো হবে বা দেওয়া হবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারির এমপিও ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। খুব ভালো হয়েছে। এ পর্যন্ত মোট তিন লাখ ষাট হাজারের বেশি শিক্ষকের ইএফটি প্রস্তুত হয়েছে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি শিগগিরই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে।
গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপের মোট আট হাজার তিনশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন রয়েছে। Chief account and finance officer এ বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার কার্যালয়ে এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি অংশ হিসাবে পরিশোধ করবেন। তো এই জাতীয় কথা তারা বলেছে। তো দেখুন আসলে <clears throat> আমরা কি একটা অবস্থার মধ্যে রয়েছি। আমাদের এখানে আসলে যেই বিধিবিধান, যে নিয়ম নীতি, আসলে এগুলি যে এমন একটা পর্যায়ে পড়ে রয়েছে যা মুহূর্তের মধ্যে কিছু করা সম্ভব হচ্ছে না। তো রাখবো এখানেই, আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।